আজ বানাবো কাঁচা মুগ ডাল রান্না। তা অনেকেই তো ভাজা মুগ ডাল করে রেখেছেন, আমরা সবসময় মুগ ডাল ভেজেই রান্না করি। তা একবার কাঁচা এভাবে রান্না করে দেখুন, আশা করি আপনাদের খেতে ভালো লাগবে। তাই কিভাবে বানাচ্ছি তাই প্রথম থেকে শুরু করি। তো এখানে আমি এক বাটি মুগ ডাল নিয়েছি। এবার মুগ ডালটাকে খুব ভালো করে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। মুগ ডালটা দু তিনবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাতে জল দিয়ে দেব। এভাবে জল দিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। আধ ঘন্টা পর ফিরে এলাম। এবার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এই ডালটার মধ্যে দিয়ে দেবো কুকারের মধ্যে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। ডালটা যেহেতু ভেজানো ছিল তা আমি একটা হুইসেল করে নেব। একটা হুইসেল হয়ে গেছে, এবার বন্ধ করে দেব। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এখানে তেল দিয়ে দেব। আমি সাদা তেলে তৈরি করছি, এটা লাল এই সরষে তেলেও করা যায়। তা তেলটা একটু গরম হয়ে আসুক। এখানে কুকারের ঢাকনাটা খুলে নিয়েছি। এবার এখানে ফোড়নে জিরে ফোড়ন দেব। গোটা জিরে ফোড়ন দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম, একটা তেজপাতা দিলাম। হালকা করে একটু নেড়ে নেব। সামান্য একটু হিং দেব, যেহেতু নিরামিষ ডাল করছি তাই হিংটা দিলে খেতে ভালো লাগে। মুগ ডাল বেশিরভাগ আমরা নিরামিষই বানাই। তা এবার ভালো করে একটু নেড়ে নেব। এখানে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, দেব, অল্প করে দেব, দেড় চামচ মতো দিলাম। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব তেলের সাথে। একটু কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত আদায়। তা একটু মিশিয়ে নিয়েছি। এবার সেদ্ধ ডালটা এর মধ্যে দিয়ে দেব।
এবার সেদ্ধ ডালটা দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেব। এখানে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেব। ডাল সেদ্ধ করার সময় হলুদ দিলেও হবে, আর আমি এখনই হলুদটা দিচ্ছি। এবার এই হলুদটা দিয়ে খুব ভালো করে ডালটাকে একটু কষিয়ে নেব। যেহেতু কাঁচা ডাল এটা, তাই একটু ভালো করে এইভাবে কষে নিতে হবে। এবার ডালটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন ডালটা কীরকম জল মানে লেগে যাচ্ছে না, কড়া থেকে উঠে আসছে। দেখুন এইভাবে করলে পুরো গড়িয়ে চলে যাচ্ছে, একটু লেগে থাকছে না। তাহলে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার কুকারে জল দিয়ে ওই জলটা এর মধ্যে দিয়ে দেবো। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। যদি খুন্তিতে মেশাতে না ভালো হয় তাহলে আমরা হ্যান্ড উইচে করে একটু মিশিয়ে নেব এভাবে, তাহলে পুরো ডালটা মিশে যাবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এখানে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। ঠিক ডালটা এরকম ঘন হবে, খুব বেশি পাতলা ভালো লাগবে না, একটু ঘন ঘনই ভালো লাগবে। এবার এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। যেহেতু এটা মুগ ডাল তাই একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না, তো স্বাদ মতো একটু মিষ্টি দিয়ে দেবো। এবার এখানে শুধু আদা, একটু আদা বাটা দিয়ে দেবো। এই সময় আদা বাটা দিলে খেতে একটু ভালো লাগবে। দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এবার ডালটাকে একটু ফুটিয়ে নেব। যেহেতু কাঁচা আদা বাটা দিয়েছি, একটু ফুটে আসলে ভালো লাগবে, তাই ডালটাকে একটু ফুটিয়ে নেব। ডালটা ফুটে এসে দেখুন। এবার গ্যাসটা অফ করে দেব। এবার ঘি দিয়ে দেবো, অল্প একটু ঘি দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ডালটা একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ডালটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে দেখুন। এইভাবে এরকম ঘন হবে, ঘনটা যেরকম যে রাখবে, তবে মুগ ডালটা একটু ঘন রাখলেই ভালো লাগবে খেতে। এরকম করে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তা আমরা সব সময় মুগ ডাল ভেজে রান্না করে গেছি, তা কাঁচা এইভাবে মুগ ডাল বানিয়ে রাখবেন, খেতে খুব ভালো লাগবে। তা আমি আজকে এইভাবেই বানালাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমি নতুন নতুন রান্না নিয়ে আবার আপনাদের সামনে শেয়ার করতে পারি।